গত এক সপ্তাহ ধরে রাজনৈতিক মাঠ খুবই উত্তাল। তার ভিতরে বেশি উত্তেজনা সৃষ্টি করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টি নিয়ে। ইউনূস কি পদত্যাগ করছেন কি করছেন না সেই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব ক্ষেত্রেই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। গতকাল ছিল প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীর এক বৈঠক। সে বৈঠক শেষে একটি গুরুত্বপূর্ণ মিটিং করেন উপদেষ্টারা। সেখানে এই বিষয়টা নিয়ে আলোচনা করেন যে তাদের পদত্যাগের বিষয় নিয়ে আসলে কি পদত্যাগ করবেন কি করবেন না সেটা নিয়ে একটা তাদের ভিতরে আলোচনা হয়। কারণ তাদের কাজের ক্ষেত্রে কোনো যদি বাধা থাকে তাহলে তারা ঠিকমতো কাজ করতে পারবেন না বলে মনে করছেন। তবে সেই বিষয়টা সামনে আসে যখন বিকাল সন্ধ্যার দিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন, তিনি বাইরে হয়ে মিডিয়াতে প্রকাশ করেন যে তার সাথে কয়েকটা মিডিয়া যোগাযোগ করে তিনি বলেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন। তিনি প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করার জন্য নিরুৎসাহিত করেছেন এবং যেই আন্দোলনটা চলছে সেই আন্দোলন যাতে নির্বাচন পর্যন্ত যেন তিনি তার দায়িত্বে থাকেন সে বিষয়ে তিনি আহ্বান জানিয়েছেন। তবে এই উত্তেজনার কেন্দ্রবিন্দু ছিল কিন্তু ঢাকা দক্ষিণ সিটি মেয়র আর মেয়র পদের যেই শপথ, সেই শপথকে কেন্দ্র করে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের শপথকে কেন্দ্র করে গত 7 দিন তারা আন্দোলন করে নগর ভবন এবং যমুনার সামনে। সে আন্দোলনকে কেন্দ্র করেই কিন্তু এখানে আপনার যে এই যে উত্তেজনা সৃষ্টি হয়। গতকাল হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে তাকে শপথ পড়ানোর কোনো বাধা নেই, তবে এখনও শপথ পড়ানো হয়নি। তিনি 48 ঘন্টার যে আলটিমেটাম, সেই আলটিমেটাম দ্বিতীয় ঘন্টা দ্বিতীয় দিন আজকে চলছে। দেখা যাক সেই 48 ঘন্টার পরে যদি শপথ না পড়ায় সরকার তাহলে কি ব্যবস্থা হয়, সরকার কি চাচ্ছে। তারপরে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে বিএনপি থেকে তিন উপদেষ্টার মানে পদত্যাগ চেয়েছেন। তিন উপদেষ্টার শপথ মানে পদত্যাগের পরেই এই যে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি আলোচনা আসে, তারপর থেকে শুরু হয় প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনটি। সেটি নিয়ে অনেকে অনেক কথা বলছেন। আসলে এই মুহূর্তে প্রধান উপদেষ্টা যদি পদত্যাগ করেন তাহলে নেতৃত্বে হাল কে ধরবেন সেই বিষয়টা নিয়ে এখন রাজনৈতিক মহলে খুব গুঞ্জন চলছে। তবে প্রশ্ন হচ্ছে প্রধান উপদেষ্টা আসলে কি পদত্যাগ করছেন নাকি তার যে অবস্থান সে অবস্থান রয়ে গেছেন। এ নিয়ে আজকে সকালেই সৈয়দ রিজওয়ানা হাসানও কথা বলেছেন। তিনি স্পষ্ট করে কিছু বলেন পদত্যাগের বিষয় নিয়ে। তবে বিশেষ সহকারী প্রধান উপদেষ্টা তিনিও বলেছিলেন প্রথমে কিন্তু ফেসবুকে, তারপরেও তিনি এটা পরবর্তী ডিলিট করে দেন। তিনিও ব্যক্তিগত মতামত বলে চালিয়ে দিয়েছিলেন, তবে পদত্যাগ করবেন না বলেই তিনি পোস্ট দিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে রাজনৈতিক মহল কোন দিকে যাচ্ছে, এত উত্তেজনা, বিশেষ করে এনসিপির নেতারা ক্ষণে ক্ষণেই ফেসবুকে পোস্ট দিচ্ছেন, তারা ঐক্যের ডাক দিচ্ছেন। তবে ঐক্যের যে ডাক, সেই ডাক কিন্তু আর হবে না, বা ঐক্যের ডাক এখন আর মানে একসাথে হবে না বলেও মনে করছেন ঐক্য এনসিপির বাইরে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক এক নেত্রী, তিনি বলছেন ঐক্যের যে ডাক ছিল, ঐক্য যারা ছিল, এটা তো অক্টোবর আগেই শেষ হয়ে গেছে। তবে এখন যে সমস্যাটা সমাধান মানে সামনে এসেছে, আসলে কি প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন, তাহলে তার নেতৃত্বে কে আসতেছেন সেটা নিয়ে এখন গুঞ্জন চলছে, নাকি তার নেতৃত্বে এখন আগামী নির্বাচন পর্যন্ত চলবে। তবে আগামী নির্বাচন এই বছরের ডিসেম্বর থেকে আগামী জুন পর্যন্ত যে সময়টা, সেই সময় হবে বলেও এই যে প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা মণ্ডলীর যে নেতৃত্বে আছেন তারা জানিয়েছেন। আজকে রিজওয়ানা হাসানও তিনি একই কথা বলেছেন।
রাজনৈতিক মাঠ যে উত্তেজনা তৈরি করছে, সেখানে শুধু একটাই এখন আলোচনা বিষয়, প্রধান উপদেষ্টার পদত্যাগ। সেটা নিয়ে অনেকে অনেক রকম ব্যাখ্যা দিচ্ছেন, অনেকে অনেক রকম কথা বলছেন। তবে আমরা যারা সাধারণ দর্শক আছে, আমরাও জানতে চাই যে আসলে কি হচ্ছে। অনেক উত্তেজনা বিরাজ করছে। এনসিপির এক নেত্রী কিন্তু বলে দিয়েছেন যে গতকালকে রাতটা ছিল খুব কঠিন রাত। কেন কঠিন রাত ছিল সে বিষয়ে এখনো কেউ কিছু মুখ খোলেনি। দেখা যাক ভবিষ্যতে কি হয়। আপনি কি মনে করেন যে প্রধান উপদেষ্টার পদক্ষেপ নিয়ে কি হচ্ছে, একটু কমেন্ট করে জানা যাবেন।